মনে হয় কোনো অন্য হিংস্র জঙ্গলের জানোয়ার আপনার কোনো ডিস্টার্ব করতে পারে, আপনাকে গার্ড করার জন্য এই রাস্তায় আমি আপনার জন্য অপেক্ষামান হয়েছিলাম। আমার জনগণ ভাই, আল্লাহওয়ালা দিনদার মোমিন মুসলমান, ফুরফুরার পীর মোজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার ভক্তে মুরিদেরা, আল্লাহর অলি রুহানি ফায়েজ বারকাত যারা নেওয়ার আশায় আশান্বিত হয়ে ফুরফুরার দরবারে আসে, আল্লাহ পাক তাদের খালি হাতে ফিরায় না। আল্লাহর অলি রুহানি দোয়া আল্লাহ পাক আমাদের কবুল করে থাকেন। যার অবদানে বাংলার মানুষ লক্ষ লক্ষ আলেমে দিন, আলেমে হাক্কানি, আলেমে রব্বানি, ফানাপে ফানাফিল্লাহ, ফানাপে রসুলিল্লাহ তারা হয়েছে, আছে আজও পর্যন্ত ফুরফুরার দরবারে। সেই রহমত, করুণা, দয়া, মেহেরবান আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এ ফুরফুরার দরবার থেকে কোনো মানুষ কাউকে হটাতে পারবে না, কেউ হটতে পারবে না, হটবে না। আল্লাহর অফুরন্ত রহমত দাদা হুজুর কেবলার রুহানি দোয়া যতদিন থাকবে ইনশাল্লাহ ততদিন কিয়ামত হবে না।
সুবহানাল্লাহ,
আমার ভাই,
আল্লাহু আকবার,
আমার ভাইয়েরা, বাবাজির আমার, সেজন্য যারা আপনারা দেখছেন শুনছেন, ইনশাল্লাহ রহরহ তিন দিন অগণিত মানুষ আসছে, আসবে। আল্লাহ রহমত ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার দরবারে এই তিন দিন ইসালে সব আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরবারে হাজির হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার ভাইয়েরা, বাবাজি আমার, আল্লাহর ওলি রুহানি দোয়া থেকে কেউ বঞ্চিত হবেন না। এরকম জায়গা, এরকম সুযোগ, এরকম রহমত, এই দয়া সর্বদাই হয় না, হবে না। একুশ, বাইশ, তেইশ ইসালে সব আল্লাহর অলি রুহানি দোয়া ইনশাল্লাহ আমরা যারা আসছি, এসেছি, নেব। সর্বদাই চেষ্টা করব আল্লাহর অলির আদবের সঙ্গে সম্মান করা, জিয়ারাত করা, তাদের কাছে আল্লাহর অলিদের কাছে ও আওলাদে মুজাদ্দেদ জামানদের কাছে দোয়া নেওয়া এবং তাদের কাছে এসে কিছু পাওয়া। হই হই করে ঘোরা না, হই হই করে ফেরা নয়। এরকম এই উদ্দেশ্যে আসলে সে কিছুই পাবে না। যারা খালেস অন্তঃকরণে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, খালেস অন্তঃকরণে যারা এসেছে তারা পেয়েছে। আল্লামা বশার হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি দাদা হুজুর কেবলার হাতে বায়াত হননি, হুজুর কেবলা বসিরহাট এলাকায় জলসা করতে গিয়েছিলেন। ইতিমধ্যে বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কয়েকটা প্রশ্ন নিয়ে তিনি লিখে নিয়ে গিয়েছিলেন যে সত্যিকারে মোজাদ্দিদ জামান যদি আল্লাহর অলি হয় তাহলে এই প্রশ্নগুলোর জবাব যদি আমার দিতে পারে, আমি হুজুরের হাতে বায়াত হব, আমি হুজুরের সঙ্গেই থেকে যাব। ইতিমধ্যে যে প্রশ্ন কটা নিয়ে গেল সেই প্রশ্ন কটাই হুজুর জলসায় ওয়াজ করলেন। ওয়াজ করার পরে বসিরহাট আল্লামা হুজুর কেবলা অবাক হয়ে গেলেন। দাদা হুজুর কেবলার দরবারে যখন হাজির হলেন, বসিরহাট হুজুর কেবলাকে দাদা হুজুর কেবলা দেখে বললেন, বাবা রুহুল আমিন, তোমার প্রশ্নের জবাবগুলো তুমি কি পেয়েছো?
সঙ্গে সঙ্গে বসে আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার পায়ে জড়িয়ে ধরে বায়াত হয়ে আল্লাহর অলি হয়ে গেলেন। শুধু তাই নয়, আল্লাহ বাংলার বুকে, হিন্দুস্তানের বুকে এত বড় আলেম হিসেবে আল্লাহ কবুল করেছিলেন। এক সময় তবলিগের head of the department Maulana Taher সাহেব হুজুর তিনি বলেছিলেন যে বাংলার বুকে আল্লামা রুহুল আমিন সাহেব এত বড় আলেম, বর্তমান বাংলার বুকে এই মুহূর্তে এত বড় আলেম পাওয়া অসম্ভব। অতএব যিনি বাইশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, অগণিত কেতাব লিখেছেন, দু হাতে পড়ে তিনি কেতাব লিখে বাংলার মানুষকে সহজ সরল রাস্তা দেখিয়ে আল্লাহর জাহান্নাম থেকে নাজাত করে আল্লাহর জান্নাতের পাওনাদার করে দিয়েছেন। এটা আল্লাহ পাকের অশেষ দয়া। ফুরফুরার পীর মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার নেক রুহানি দোয়া, আল্লামা হুজুরের বাংলা, দাদা হুজুর কেবলার বাংলা, এ ফুরফুরা শরীফ আমাদের, এ সিলসিলা মোজাদ্দেদ জামান হক সত্য, এটা আজও পর্যন্ত কেউ মিটিয়ে দিতে পারবে না, বাতিল নয়, হক। এই হক আসার পরে লক্ষ লক্ষ বাতিল দূরীভূত হয়ে আল্লাহ হককে জাহির করে ফুরফুরা শরীফ গোটা রাষ্ট্রে, গোটা ভারতবর্ষে, অন্য অন্য দেশে আল্লাহ সিলসিলায় মোজাদ্দেদ জামানের হক সিলসিলা পৌঁছে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পর্যন্ত থাক।